বিসিবিতে ক্ষমতা কমছে নাজমুল আবেদীনের, জাতীয় দলের জন্য গঠন হচ্ছে নতুন কমিটি।
যখন আমরা এলাকাতে থাকি তখন এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিরা আছে তারা চায় যে ন্যাশনাল টিমের প্লেয়াররা বাড়িতে আসছে, তারা যেন আমাদের মাঠে এসে খেলে।
খ্যাপ খেলা বিতর্কে জাতীয় দলের ফুটবলারদের আত্মপক্ষ সমর্থন, স্পেনে বসে ক্যাম্পের তদারকি কাবরেরার। সবাইকে আমন্ত্রণ কুলে স্পোর্টস টোয়েন্টি ফোরে, আপনাদের সাথে আছি আমি সাফাত মিদুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হয়েছিলেন আরিফুল ইসলাম। এদিকে ক্ষমতা কমছে ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমের। জাতীয় দলের দিক নির্দেশনা ঠিক করতে ক্রিকেট কমিটি নামে নতুন এক কমিটি গঠন করছে বিসিবি, যার দায়িত্বে থাকবেন চার সাবেক ক্রিকেটার আমিনুল ইসলাম বুলবুল, ফারুক আহমেদ, খালেদ মাসুদ পাইলট ও আব্দুর রাজ্জাক। জাতীয় দল ছাড়াও এ দল, এইচপি, টাইগার্স আর নারী ক্রিকেট নিয়ে কাজ করবে এই কমিটি।
নির্বাচনের আগে কিংবা পরে জাতীয় দল নিয়ে খুব একটা হস্তক্ষেপ করেননি আমিনুল ইসলাম বুলবুল। ক্রিকেট অপারেশনসের উপর পরিপূর্ণ আস্থা রেখেছিলেন তিনি। তবে টাইগারদের সাম্প্রতিক পারফরমেন্সে নাখোশ বোর্ড সভাপতি এবার আর নীরব থাকতে পারছেন না। বৃহস্পতিবার বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহী প্রতিষ্ঠানগুলোর সাথে আলোচনার মাঝেই আলাদাভাবে বসেছেন সহসভাপতি ফারুক আহমেদ আর পরিচালক আব্দুর রাজ্জাকের সাথে। ব্যক্তিগত কারণে যোগ দিতে পারেননি আরেক পরিচালক খালেদ মাসুদ পাইলট। সেখানে সিদ্ধান্ত হয়েছে আলাদা একটি কমিটি করার, যেখানে প্রধান হিসেবে থাকবেন সভাপতি নিজে, ক্রিকেট কমিটির বাকি তিন সদস্য সাবেক তিন ক্রিকেটার ফারুক আহমেদ, খালেদ মাসুদ ও আব্দুর রাজ্জাক। জাতীয় দলের পাশাপাশি এ দল, টাইগার্স, এইচপি, নারী ক্রিকেট নিয়েও কাজ করবে এই কমিটি, যে কারণে ক্ষমতা লোপ পাচ্ছে ক্রিক অপসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমের। যদিও বোর্ড সভাপতির দাবি, ক্রিকেটের অতিরিক্ত ব্যস্ততায় সঠিক দিক নির্দেশনার লক্ষ্যেই এই কমিটি গঠন।
ক্রিকেট মানে তো ধরেন আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলে মেয়েদের, আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলে ছেলেদের, মেয়েদের, টেস্ট, সব অনেকগুলি টিম তো। তা প্লাস ধরেন দেশের মধ্যে যে আছে হাই পারফরমেন্স আছে, টাইগার্স ক্রিকেট আছে, এমার্জিং ক্রিকেট আছে, তারপর আমাদের এ টিম আছে। তো এতগুলো ক্রিকেটের তো একটা সুন্দর পাথওয়ে তৈরি করার জন্য একটা ক্রিকেটের কমিটি থাকা দরকার আছে, যারা নাকি ক্রিকেটের টেকনিক্যাল কমিটি নিয়ে আলোচনা, ক্রিকেটের টেকনিক্যালিটি নিয়ে আলোচনা করবে।
সোমবারের বোর্ড সভায় এ নিয়ে চূড়ান্ত আলোচনা ও ক্রিকেট কমিটির রূপরেখা ঠিক হবে। আয়ারল্যান্ড সিরিজ থেকেই শুরু হবে নতুন কমিটির কাজ। Ashrik Rudra, channel twenty four, Dhaka.
জাতীয় লিগের খবর, কাল শুরু দ্বিতীয় রাউন্ড, নামবে আট দল। সিলেট আউটারে স্বাগতিকদের বিপক্ষে নামবে ঢাকা বিভাগ। দুদলই নিজেদের প্রথম ম্যাচ ড্র করেছে। কক্সবাজার এক নম্বর মাঠে ময়মনসিংহ রংপুর ও দুই নম্বর মাঠে মুখোমুখি হবে চট্টগ্রাম বরিশাল। মিরপুরে প্রথম পয়েন্টের খোঁজে নামবে রাজশাহী, তাদের প্রতিপক্ষ খুলনা, যারা জিতেছে প্রথম ম্যাচ। সবগুলো ম্যাচ শুরু হবে সকাল দশটায়।
এদিকে পরিত্যক্ত হলো বাংলাদেশ আফগানিস্তান যুব দলের দ্বিতীয় ওয়ানডে। বগুড়ার শহীদ চান্দ স্টেডিয়ামের আউটফিল্ড ভেজা থাকায় ম্যাচ শুরু করতে পারেনি দল। আগের দিন ভারী বৃষ্টি হওয়ায় আউটফিল্ড খেলার উপযোগী করা সম্ভব হয়নি। ষোলো বছর পর আন্তর্জাতিক ম্যাচ ফিরলেও আপাতত এক ম্যাচেই সন্তুষ্ট থাকতে হলো বগুড়াবাসীকে। ডিএলএস মেথডে প্রথম ম্যাচ পাঁচ রান জিতেছে বাংলাদেশের যুবারা। সিরিজের বাকি তিন ম্যাচ হবে রাজশাহীতে।
R F L kitchen sink. Advanced electropolished ও শতভাগ স্টেইনলেস স্টিলে তৈরি আরএফএল কিচেন সিঙ্কে মরিচা পড়ে না। আরএফএল কিচেন সিঙ্ক, টেকসই আজীবন।
ফুটবলের খবর, হেড কোচ আর স্কোয়াডের প্রায় অর্ধেক ফুটবলারকে ছাড়াই শুরু হলো বাংলাদেশ দলের মাঠের অনুশীলন। যদিও সহকারী কোচের দাবি, স্পেনে বসে মাঠের অনুশীলনে নজর রাখছেন হেড কোচ হাবিয়ার কাবরেরা। আর ডিফেন্ডার রহমত মিয়া জানালেন জাতীয় দলের ফুটবলারদের খ্যাপ খেলার নেপথ্য কারণ।
আমাদের কালচার একটা যেটা জিনিসটা হলো যে মৌসুমি খেলা, খেপ খেলা। তো আপনি যেটাকে আপনার যে যে সুযোগ পাবে সেই খেপ খেলবে।
জাতীয় দলের ফুটবলারদের খ্যাপ খেলা বেশ পুরনো বিতর্ক, যা রোধে কার্যকর ব্যবস্থা নিতে পারেনি ফেডারেশনের নতুন কমিটিও। তাই এবার ঘরোয়া লিগের ছুটিতে ফুটবলারদের খ্যাপ খেলা ঠেকাতেই আগে ভাগে শুরু করেছে ক্যাম্প। দেশের শীর্ষ লিগ আর ক্লাবগুলোতে খেলেও স্থানীয় টুর্নামেন্টে কেন খেলতে হয় জাতীয় দলের ফুটবলারদের? নেপথ্যে কি শুধুই টাকা?
যখন আমরা এলাকাতে থাকি তখন এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিরা আছে তারা চায় যে ন্যাশনাল টিমের প্লেয়াররা বাড়িতে আসছে, তারা যেন আমাদের মাঠে এসে খেলে। সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করেই প্লেয়ারদের আসলে বাধ্য হতে হয় নিজের মাঠে খেলতে।
পুরনো বিতর্ক ঝেড়ে ফেলে অবশ্য ভারত মিশনের প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশ। যদিও এখনও টিম হয়ে উঠতে পারেনি, মাত্র পনেরো জন নিয়ে হয়েছে প্রথম দিনের গা গরম। যোগ দিয়েছেন তৃতীয় গোলরক্ষক পাপ্পু হোসেন। স্পেনে বসেই যা তদারকি করছেন হেড কোচ হাভিয়ের কাবরেরা।
ও স্পেন থেকে কিন্তু আমাদের এই প্রোগ্রামটা মনিটরিং করছে। আজকে আমাদের পুরোটা সেশন রেকর্ডিং হবে এবং এই সেশনটা ওর কাছে চলে যাবে, ও ফিডব্যাক দিবে, রিভিউ দিবে, দেন কোনো কারেকশন থাকলে এটা আমরা কারেকশন করে নেব।
দু ম্যাচ আগেই এশিয়ান কাপের মূল পর্বে খেলার স্বপ্ন শেষ বাংলাদেশের। চার ম্যাচে প্রাপ্তি বলতে দুই ড্র। বাস্তবতা মেনে নিয়ে শেষটা হলেও রাঙাতে চান শেখ মোরসালিন।
লাস্টে একটা চান্স আমাদের নিজেদেরকে প্রুভ করার, যে একটা কি করতে পারি আমরা লাস্ট, এইটাই। সবাই আপনারাও তাকায় আছেন আমাদের দিকে, সবাই তাকায় আছে, ঘরের মাঠে খেলা, তো কোনোভাবে এটা আমরা আসলে হারতে চাই না, আমাদের যেভাবে হোক জিততে হবে এটা।
এ সপ্তাহেই পূর্ণতা পাবে জাতীয় দলের ক্যাম্প। এএফসি চ্যালেঞ্জ লিগ শেষে যোগ দেবেন বসুন্ধরার ফুটবলাররা, আর স্পেন থেকে ফিরবেন head coach Javier Cabrera. Zaher Sagar, Channel twenty four, Dhaka.
কুলে স্পোর্টস টোয়েন্টি ফোর নিচ্ছে বিরতি, আমাদের সঙ্গেই থাকবেন।
খেলোয়াড়দের মানোন্নয়ন, মাঠের পারফরমেন্স কিংবা সম্প্রচার, যেখানে নতুন দিনের হাতছানি সেখানেই প্রযুক্তির ব্যবহার। আর প্রযুক্তি মানেই চীনের নিত্য নতুন আবিষ্কার। প্রযুক্তির ব্যবহারে দেশটি নিজেদের ক্রীড়াঙ্গনকে যেমন বদলে দিচ্ছে, বদলে দিচ্ছে বিশ্ব ক্রীড়াঙ্গনকেও। দিন দিন মনোযোগ বাড়াচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর ওপর। মানুষের পাশাপাশি রোবোটিক গেমস আর ড্রোন রেসিংয়েও চীন দেখিয়ে চলেছে নতুন নতুন প্রদর্শনী। আরও জানাচ্ছেন ফয়জুল ইসলাম।
প্রযুক্তি আর চীন যেন সমার্থক। সময়ের সাথে পাল্লা দিয়ে কখনো বর্তমান সময় থেকে দূরের ভবিষ্যৎকেও ছুঁয়ে ফেলছে দেশটির নিত্য নতুন আবিষ্কার, যার ছোঁয়া মিলছে ক্রীড়াঙ্গনেও। প্রযুক্তির কল্যাণে দিন দিন বদলে যাচ্ছে দেশটির ক্রীড়াবিদদের পারফরমেন্স। নিজেদের সূক্ষ্ম বিশ্লেষণ করে আরও সামনে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করতে পারছেন অ্যাথলেটরা। শুধু চীন নয়, দেশটির প্রযুক্তি ব্যবহার করছে অন্যান্য দেশও। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই প্রযুক্তি আধুনিকায়নের বড় হাতিয়ার। খেলোয়াড়দের ফিটনেস থেকে শুরু করে খেলোয়াড় বাছাই, প্রশিক্ষণ, ম্যাচ, অত্যাধুনিক সরঞ্জাম, রেফারিং, ইনজুরির পর পুনর্বাসন, কোথায় নেই প্রযুক্তির ব্যবহার। অলিম্পিক গেমসের ফলগুলোকে আরও স্বচ্ছ, নিরপেক্ষ আর গ্রহণযোগ্য করার জন্য এআই নিয়ে ইতিবাচক অলিম্পিক কমিটি, সেখানেও চীনের প্রযুক্তির গুরুত্বপূর্ণ ভূমিকা। সবশেষ প্যারিস অলিম্পিকে প্রযুক্তির বিশেষ ব্যবহার ছিল, আগামীতে যা আরও বাড়বে। প্যারিসে চীনের তৈরি ফুটবলে খেলা হয়েছে, যার মধ্যে ছিল বিশেষ চিপ আর মোশন সেন্সর। এছাড়া বডি ট্র্যাকিং সিস্টেমের কারণে রেফারিদের হ্যান্ডবল, অফসাইড শনাক্তকরণ সহজ করে তুলেছিল। চীনের বিভিন্ন জাতীয় দলও প্রযুক্তির ব্যবহার নিজেদের আরও শক্তিশালী হিসেবে গড়ে তুলতে পারছে। দেশটির ডাইভিং দল থ্রি ডি প্লাস এআই প্রযুক্তি ব্যবহার করে অনুশীলন করে, যার ফলে মিডিয়ারের প্রতিটি মুহূর্ত ক্যাপচার হচ্ছে। প্রযুক্তির সাহায্যে প্রতিটি অ্যাঙ্গেলকে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করতে পারছেন কোচ। চীনের আর্চারি দল অনুশীলন করে এআই নির্ভর রেঞ্জে। আর্চাররা যখন তীর ছোঁড়েন, ক্যামেরা আর মোশন ক্যাপচারের মাধ্যমে প্রতিটি তীরকে দশ হাজারের বেশি ডেটা পয়েন্টে বিশ্লেষণ করার সুযোগ পান কোচ। নিত্য নতুন আবিষ্কার আর প্রদর্শনীতে চীন অনন্য। ড্রোন রেসিং আর মানব সদৃশ রোবট কম্পিটিশনেও বিশ্বজুড়ে সাড়া ফেলেছে এশিয়ার দেশটি। এর নেপথ্যে অবশ্য আধুনিক প্রশিক্ষণ, সরঞ্জাম বিক্রি, আবাসন আর কালচারাল ট্যুরিজম। গত মাসে দেশটিতে ওয়ার্ল্ড স্মার্ট ইন্ডাস্ট্রি এক্সপোতে এসবের বড় শোডাউন হয়েছে। ঘন্টায় দুশো কিলোমিটারের বেশি গতিতে হয়েছে ড্রোন রেসিং। টানেল আর নানা বাধা পেরোতে ড্রোনগুলোকে নিতে হয়েছে শার্প টার্ন, যেগুলো পরিচালনা করেছেন সারা বিশ্বের একশো ত্রিশ এলিট পাইলট। আর এই রেস অনলাইনে দেখেছেন বিশ লাখের বেশি মানুষ। রোবোকাপ ফুটবল অ্যান্ড কমব্যাট ম্যাচে অংশ নিয়েছে চীন, থাইল্যান্ড, সিঙ্গাপুর আর মালয়েশিয়া। শুধু বিনোদন ছাপিয়ে আয়োজনে প্রাধান্য পেয়েছে প্রযুক্তিগত প্রতিযোগিতা, বৃহৎ এআই মডেল, কোড আর্কিটেকচার আর অ্যালগোরিদম স্ট্র্যাটেজি।
শুধু ক্রীড়াবিদদের মান উন্নয়ন নয়, নানা প্রযুক্তির কল্যাণে সম্প্রচার মান উন্নয়নে দর্শকের কাছে খেলাধুলা পৌঁছে যাচ্ছে আরও আকর্ষণীয় হয়ে। Faizul Islam, channel twenty four.
Century করে ভারতকে ফাইনালে তোলায় জেমিমাকে প্রশংসায় ভাসিয়েছেন বাংলাদেশ পেসার মারুফা আক্তার। সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন স্ট্যাটাস, যা চোখ এড়ায়নি ভারতীয় ক্রিকেটারেরও। জেমিমার মন্তব্য, মারুফা নিজেও অনেকের প্রেরণা।
পরিশ্রম কখনো বিফলে যায় না, জেমিমার চোখের জল যেন সে কথাই বলছে। এক বছর আগেও যিনি দলে ছিলেন অনিয়মিত, সেই জেমিমা এখন টিম ইন্ডিয়ার ভরসার প্রতীক। অস্ট্রেলিয়ার বিপক্ষে তার অবিশ্বাস্য একশো সাতাশ রানের অপরাজিত ইনিংসে তৃতীয়বারের মতো ফাইনালে ভারত। আর এতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসায় ভাসছেন রদ্রিগেজ। সচিন টেন্ডুলকার থেকে বিরাট কোহলি সবাই মেতেছেন জেমিমা বন্দনায়। এ তালিকায় যোগ দিয়েছেন বাংলাদেশ পেসার মারুফা আক্তারও। এমন ইনিংস মনে দাগ কেটেছে টাইগ্রেস পেসারের।
জেমি দিদি, তুমি আমাদের এত সুন্দর একটা খেলা উপহার দিয়েছো, সত্যি ভাষা হারিয়ে ফেলেছি। আমি তোমার জন্য সব সময় দোয়া করি, তুমি তোমার দলকে আরও এগিয়ে নিয়ে যাবে। ফাইনাল ম্যাচের জন্য শুভকামনা।
মারুফার পোস্ট চোখ এড়ায়নি জেমিমারও। বাংলাদেশ পেসার যে বিশ্বের অনেক মেয়ের কাছে অনুপ্রেরণার নাম মনে করিয়ে দিলেন ভারতীয় ব্যাটার।
তোমাকে ধন্যবাদ, তুমি নিজেই একজন অনুপ্রেরণা। তুমি এত অল্প সময়ে যা করেছো তা বাংলাদেশ ও বিশ্বের অনেক মেয়েকে অনুপ্রাণিত করেছে।
ক্রিকেট ক্যারিয়ারে মারুফার মতোই নানা বাধা বিপত্তির শিকার হয়েছিলেন জেমিমা। মেয়ে হয়ে ক্রিকেট খেলছেন তা নিয়েও শুনতে হয়েছে সমালোচনা। তবে পাশে পেয়েছেন ক্রিকেট কোচ বাবা ইভান রদ্রিগেজকে। মাত্র সতেরো বছর বয়সে অভিষেকে আলো কাড়েন। অফ ফর্মে জায়গা হয়নি গেল বিশ্বকাপ দলে, তারপরও হাল ছাড়েননি। এ আসরেও ছিটকে যান ইংল্যান্ড ম্যাচ থেকে। আবার দলে সুযোগ পেয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে ফিফটির পর সেমিতে অস্ট্রেলিয়া বধ। ক্রিকেটার জেমিমা হকিতেও পারদর্শী, খেলেছেন মহারাষ্ট্রের অনূর্ধ্ব সতেরো ও উনিশ দলে। গিটারের তালে গানেও সুর তুলতে জানেন Jemimah. Shafiuddin Shaon, channel twenty four.
কুলে স্পোর্টস টোয়েন্টি ফোর আর একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর। ফিরে এলাম কুলে স্পোর্টস টোয়েন্টি ফোরে। দেশের ক্রীড়াঙ্গনে নতুন সম্ভাবনা হতে পারে বিচ হ্যান্ডবল। সম্প্রতি মালদ্বীপে কমনওয়েলথ আসরে অংশ নিয়ে দেশে ফিরেছে বাংলাদেশ দল, যাদের মধ্যে বিজিবির চার খেলোয়াড়। অনুশীলন চালিয়ে যাচ্ছেন বাহিনীতে। তবে ভবিষ্যৎ সাফল্য প্রত্যাশায় শক্তিশালী জাতীয় দল আর নিরবচ্ছিন্ন অনুশীলন চান খেলোয়াড়রা। কক্সবাজার থেকে ফিরে হুমায়ুন কবিরের ক্যামেরায় ফয়জুল ইসলামের রিপোর্ট।
মাদারীপুরের খোকন মোল্লা বিজিবিতে চাকরির পর নিজেকে গড়ে তুলেছেন হ্যান্ডবল খেলোয়াড় হিসেবে। সেখান থেকে পথ চলা বিচ হ্যান্ডবলে। সম্প্রতি মালদ্বীপে কমনওয়েলথ আসরে অংশ নিয়েছে বাংলাদেশ, ছয় দেশের মধ্যে হয়েছে চতুর্থ। যে তিন ম্যাচ জয় পেয়েছে লাল সবুজ, সবকটিতে ম্যাচ সেরা হয়েছেন খোকন। বিচ হ্যান্ডবল ঘিরে তার চোখে নতুন দিনের স্বপ্ন।
প্রথম সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশ জয়লাভ করেন, দ্বিতীয়ত বাংলাদেশ বনাম ইন্ডিয়ার খেলা হয়, সেখানে বাংলাদেশ জয়লাভ করেন এবং তৃতীয় স্বাগতিক যে দল ছিল মালদ্বীপ, মালদ্বীপের সাথে আমরা জয়লাভ করে সেমিফাইনাল কোয়ালিফাই করি।
খোকনের সাথে বিজিবির রৌফ, অনিক, নাহিদরাও বিচ হ্যান্ডবলে আলো ছড়িয়ে চলেছেন। বিচভিত্তিক এই ইভেন্টে সরকার, ফেডারেশন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের বাড়তি মনোযোগ চান তারা। বিজিবি থেকে সমর্থন সহযোগিতা পাচ্ছেন খোকন, নাহিদরা, কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে নিজেদের প্রমাণের জন্য শক্তিশালী জাতীয় দল গঠন আর নিরবচ্ছিন্ন অনুশীলন চাওয়া তাদের।
আমি নর্মাল হ্যান্ডবল প্লেয়ার, এখান থেকে নর্মালে এসএ গেমস আমি ছিলাম, এখান থেকে বিচে যাওয়া। বিচে দীর্ঘ আমরা মোটামুটি এক মাসের মতো প্র্যাকটিস করছি।
এক মাস অনুশীলন করে আমরা যে যতটুকু আমরা খেলতে পারছি, আমরা ভালো খেলছি, এটা সম্পূর্ণ মহান সৃষ্টিকর্তার দয়া।
আলাদাভাবে একটা বিচ হ্যান্ডবল টিম বানানো দরকার, তাহলে অবশ্যই আমরা বাংলাদেশকে ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারবো।
যদি পর্যাপ্ত সুযোগ সুবিধা প্র্যাকটিস করানো হয়, ইনশাল্লাহ এই বাংলাদেশ বিচ হ্যান্ডবলে অনেক দূর এগিয়ে যাবে।
মালদ্বীপ থেকে এসে বিজিবিতে ফিরেছেন খোকন সহ চার খেলোয়াড়, বাহিনীতে চলছে অনুশীলন। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত বাংলাদেশে, তবে বীজভিত্তিক ইভেন্টগুলোই কাঙ্ক্ষিত সাফল্য নেই লাল সবুজের। কখনো অংশগ্রহণ, কখনো আয়োজনে সীমাবদ্ধ ডিসিপ্লিনগুলো। এত পাওয়া না পাওয়ার হিসাবের মাঝেও নতুন সম্ভাবনা হতে পারে beach handball. Faizul Islam, Channel twenty four, Cox's Bazar.
শুরু হলো ডিবিএল কর্পোরেট ফুটসাল। শুক্রবার টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন ডিবিএল গ্রুপের chairman Abdul Wahed, vice chairman M A Rahim এবং ব্যবস্থাপনা পরিচালক এম এ জব্বার। আসরে অংশ নিচ্ছে প্রতিষ্ঠানটির দশটি দল। দুই দিনে শেষ হবে গ্রুপ পর্বের ম্যাচ। সেমিফাইনাল ও ফাইনাল হবে সাত নভেম্বর। রাজধানীর শেফস টেবল কোর্ট সাইটে হচ্ছে খেলা। কর্মীদের মধ্যে সৌহার্দ্য বৃদ্ধিতে এই আয়োজন ডিবিএল এর।
খেলাটি এনজয় করবেন। আক্রমণে সিরামিক স্টুপার্স লম্বা করে বাড়িয়েছিলেন সাত নম্বর জার্সি পরিহিত খেলার উদ্দেশ্যে সাকিব।
শেষ করবো স্পোর্টস টোয়েন্টি ফোর। খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।